হোলির সন্ধ্যায় এক নাবালকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার। এদিন নিজের ঘরেই এই ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। ঘটনার পরই তার মা বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে বাড়িতে মাংস এনে সারাদিন বাড়িতেই ছিল মৃত নাবালক। নিজের ঘরেই সারাদিন থাকার পর সন্ধ্যার আগে তার মা তাকে ডাকতে গেলে ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরবর্তীতে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। যদিও মৃত্যুর কোনো কারণ জানেন না পরিবারের সদস্যরা। মৃত ওই নাবালকের নাম রাহুল রায়, বয়স পনেরো বছর।
তো চিত্তরঞ্জন রায়।
বললাম, আপনার ছেলেরই তো এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, রাহুল রায়।
ছেলের নাম কি? কত বছর?
পনেরো বছর।
ও কোন স্কুলে পড়তো?
Subhashnagar high school.
কোন ক্লাসে?
Ten, class ten.
টেনে পড়তো। বললাম যে মানে আপনি বাড়িতে ছিলেন ঘটনার সময়?
না, বাড়িতে ছিলাম না।
ছিলেন না। আপনি কখন শুনলেন?
আমি সাড়ে পাঁচটা ছটার দিকে শুনছি।
সাড়ে পাঁচটা ছটা মানে ভোর?
না না, মানে বিকাল।
না না, ওই চারটে চারটের দিকে মনে করো।
বিকাল, কালকে? কালকে? আচ্ছা, তো কখন ঘটনাটা ঘটাইছে, মানে যেটা শুনছেন আপনারা কখন করছে?
আমি তো বাড়িতে ছিলাম না তো।
ওইটাই তো জানি না।
তো আপনারা কখন টের পাইলেন? কে দেখলো প্রথমে?
মানে আমার মিসেস।
ও, আপনি ছিলেন না বাড়িতে?
না, আমি বাড়িতে
কোনো বাড়িতে অশান্তি ছিল?
না না, কোনো অসুবিধা ছিল না।
কোনো অশান্তি ছিল না।
আমার নাম তনুজা রায়,
যে মারা গেছে কে হয় আপনার?
আমার নাতি হয়।
বলে আপনি তো বাড়িতেই ছিলেন।
হ্যাঁ, আমি রান্না করতেছি, রান্না করতে করতে ওকে ডাকতেছি খাওয়ার জন্য, রাহুল খিদে পাইছে, আয় এসে খা।
হুম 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 হুম
আমি জানি যে কালকে একটা মোবাইল, ওর বাবার মোবাইলটা নিজে বই দেখতেছে, তো ওইটাই আমি ভাবছি এইরকম যে ঘটনা করবে ওইটা আমি ধারণার বাইরে, বলতে পারি না।
হুম হুম হুম
তারপরে ওর মা কাজ থেকে এসে দরজা খুললো, চিৎকার দিয়ে উঠলো।
হ্যাঁ হুম
আমার কিন্তু পায়ের ব্যথা, তবুও আমি দেখে এমন চিৎকার দিয়ে ওই রাস্তায় গেছি, আমার পায়ে ব্যথার অবস্থায়।
হুম মানে কোনো বাড়িতে অশান্তি বা কিছু ছিল?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কিচ্ছু ছিল না। এমনি কি শান্ত প্রকৃতি ছিল?
হ্যাঁ
কালকে খাওয়া দাওয়া করছিল বাড়িতে কোনো?
হ্যাঁ, সকালবেলাটা খাইছে, দুপুরবেলা রান্নাবাড়ি হইতে আর খায় নাই।
আচ্ছা, দেরি হয়েছে, খায়নি। বললাম যে ঘটনাটা যখন ঘটাইছে, যখন দেখলো তখন কটা বাজে আনুমানিক কালকে?
তখন মনে হয় সাড়ে তিনটা কি চারটা হবে।
সাড়ে তিনটা চারটা।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।